যাকে তুমি ভালোবেসেছিলে সে আর এখন নেই, সে তোমায় ছেড়ে চলে গেছে, অথচ তুমি আজও তাকে ভালোবাসো। আজও তুমি তাকে ভালোবেসে থাকলে সে কি তোমার কাছে ফিরে আসবে? আসবে না। তুমি তার জন্য কেঁদে ভেসে যাও, নদীতে ঝাঁপ দাও, তবু সে আর তোমার কাছে আসবে না। সে এখন অন্যের বউ, সে এখন অন্যের বাড়ির পুত্রবধূ, সে এখন তার স্বামীকে নিয়ে সুখী, তার স্বামীর সুখেই তার সুখ। তোমাকে আর তার মনে পড়ে না, ভুলে ফেলেছে তোমাকে সে। একটা সময় গভীর ভালোবাসার সম্পর্ক ছিল তোমাদের মাঝে, তবে এই সম্পর্ক আর এখন নেই। এই সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তবুও তুমি তাকে এখন পর্যন্ত ভালোবাসো, কিন্তু সময় শেষে তাকে তুমি ধরে রাখতে পারোনি। সে অন্যের হয়ে চলে গেছে। সে এখন যত দিন যাবে তত তোমাকে ভুলে যাবে। তাই যে ছেড়ে চলে যায় তার জন্য মনে কষ্ট পুষে না রাখাটাই ভালো। যে চিরজীবনের জন্য চলে গেছে তাকে তুমি চিরজীবনের জন্যই ভুলে যাও। যে পর হয়ে গেছে তুমি আর তাকে আপন ভেবো না। যে তোমার চিন্তা করেনি তার জন্য তুমি চিন্তা করে তোমার জীবন কেন শেষ করে দিবে? একটা কথা মনে রেখো ভাই এবং বন্ধুরা, এই পৃথিবীতে কেউ কাউকে দাম না দিলেও কিন্তু জীবনের দাম ভগবানের কাছে আছে। হয়তো শরীরের দাম নেই, কিন্তু জীবনের দাম সবারই সমান। তোমার জীবনের মূল্য তোমাকেই দিতে হবে, তবেই যদি তুমি মহান হতে পারো। যে তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য জীবন বলিদান দিয়ে দিলে আর মহান হতে পারবে না। তুমি তোমার জীবন শেষ না করে দেখিয়ে দাও যে তুমি আমাকে ধোকা দিয়ে চলে গেছো তো কি হয়েছে, আমি এখন আমার মতো করে জীবনটাকে গুছিয়ে নেব। তাই ভালোবাসা যখন তোমাকে ধোকা দিয়ে চলে গেছে তার জন্য জীবন বিসর্জন না দিয়ে বরঞ্চ তার সাথে জেদ করে উপরে চলার চেষ্টা করো। তখন দেখবে তোমার জীবন হয়তো তার থেকে বেশি সুন্দর হবে। যে নাকি তোমার চিন্তা বিন্দু মাত্রাও করেনি, তোমাকে অবহেলা করে চলে গেছে, যেই মানুষটা ভালোবাসার মূল্য রাখেনি তার জন্য অন্তরে বুক ভরা ভালোবাসা রেখেই কি হবে? একজন মানুষ তোমার সাথে অনেকদিন যাবৎ অভিনয় করে গেছে, তুমি বুঝতে পারোনি।
তুমি বুঝতে পারোনি যে অভিনয় শেষ হয়ে গেলে সে আর থাকবে না, চলে যাবে। তাই তার অভিনয় শেষ, সে চলে গেছে। তার অভিনয়কে বাস্তব মনে করে তুমি মন দিয়েছিলে। তার আশা এখন ছেড়ে দাও, যে ফিরে আসে তাকে আগলে রাখো, ভাববে সে তোমারই ছিল। আর যে ফিরে না আসে ভাববে সে তোমার কখনোই ছিল না। পৃথিবীতে কিছু মানুষ আছে ভালোবাসা শুধু স্বপ্নেই দেখতে পায়, বাস্তবে আর পায় না। আর বাস্তবে পাওয়ার বেদনায় শুধু তাড়িয়ে বেড়ায়। তাই যে তোমার স্বপ্ন ছিল সে বাস্তব হয়নি, সে চলে গেছে। আর চলে যাওয়া মানুষকে ভুলে যাওয়াই ভালো।